আর নয় দুশ্চিন্তা, bangladesh এ এই প্রথম ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং নিয়ে এলাম। সো কথাটা শুনলে একটু অবাক হবেন, ফার্স্ট টাইম আমি অবাক হয়েছিলাম আপনার মতো, বাট এটা বাস্তব। আপনি আপনার ল্যাপটপের ব্যাটারিটাকে সার্ভিসিং করতে পারছেন ব্যাটারি সলিউশন থেকে। আপনাদের অনেকের বাসায় দেখা যায় চুইও, এরপর হচ্ছে দেখা যায় আনকমন কিছু ব্র্যান্ড আছে লাইক ওয়ালটন, এরপর চাইনিজ কিছু ব্র্যান্ড আছে যেগুলো bangladesh এ I life আছে। তো এগুলো কিন্তু bangladesh এ ব্যাটারি বলতে একেবারেই নাই, মার্কেট খুঁজে খুঁজে আপনারা পাচ্ছেন না। চাইলে কিন্তু এরকম আনকমন ল্যাপটপের মডেলগুলো কিন্তু আপনারা চাইলে ব্যাটারিগুলো এখান থেকে রিপেয়ার করতে পারবেন। আমার হাতে এই যে আরেকটা আছে লেনোভো, আর বিশেষ করে যাদের বাসায় ম্যাকবুক আছে তারাও কিন্তু অনেক দুশ্চিন্তায় থাকেন। সো আজকে সব দুশ্চিন্তার অবসান হবে কোথায়? ব্যাটারি সলিউশনে। গাইস আমরা আছি ব্যাটারি সলিউশনে, আর আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে আশরাফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই যে কথাটা আমি একদম শুরুতে বলছিলাম ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং, এই কথাটা শুনতে আমি অবাক হয়ে গেছি। সো যারা অডিয়েন্স আছে তারাও আরো অবাক হয়েছেন। কিভাবে আপনাদের এই যাত্রাটা শুরু হলো?
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোশ্চেন। bangladesh এ ব্যাটারি রিপেয়ার করা যায় এটা করা যায় না, এটা আমি নিজেও শুনেছিলাম।
জি।
তো তখন থেকে আমার কৌতূহল জাগে যে যেটা শুরু কেউ করতে পারে না সেটা আমি কিভাবে করব।
আচ্ছা।
এটা নিয়ে আমি দীর্ঘ সময় পথ চলেছি, দীর্ঘ সময় অ্যানালাইজ করেছি এটা নিয়ে। করার পরে একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে বিভিন্ন বেশ কয়েকটি দেশ মিলে সফর করেছি, যেখানে করার পরে আমার কাছে সিদ্ধান্ত আসলো যে না, এটা আমরা আসলেই বাস্তবা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। তো একটা পর্যায়ে নিয়ে আসলাম আমাদের সফটওয়্যারস, আমাদের মেশিনারিজ, অনেক কিছু। এটা ছাড়াও আমাদের আরও অনেক কিছু আছেন।
জি।
তো সেগুলোর মারফতে কাজ করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ একের পর এক একের পর এক আমরা রেসপন্স ভালো পাচ্ছিলাম। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ দর্শকের কাছ থেকে আমাদের বিশেষ করে এখানে ব্যবসায়িক যারা আছেন তারা অনেকেই আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে থাকেন, হেল্প নিয়ে থাকেন।
আচ্ছা, এটা তো একদম ঢাকার প্রাণকেন্দ্র মাল্টিপ্লান সেন্টার, এত বড় একটা IT market, তার পাশেই তো আপনার এই সার্ভিসিং সেন্টারটা। কিভাবে আপনাদের এই সার্ভিসিং সেন্টারটা ভিজিট করা যাবে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি জি আপনি ঠিকই বলেছেন, মাল্টিপ্লান সেন্টার এটা bangladesh এর বৃহত্তর কম্পিউটার মার্কেট, যেখান থেকে হেঁটে আসতে থার্টি সেকেন্ড লাগে। হ্যাঁ, সুবাস্তু ICT ভবন, সুবাস্তু ICT ভবনের পাশেই নিরিবিলি রেস্টুরেন্ট, নিরিবিলি রেস্টুরেন্টের দোতলাতে, ওখানে সাইনবোর্ড দেখলে বুঝতে পারেন ব্যাটারি সলিউশন লেখা আছে বড় করে।
জি। আচ্ছা, এই মুহূর্তে আপনারা কি কি ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং করছেন?
ওকে ফাইন। আমরা ল্যাপটপ, সর্বোচ্চ ল্যাপটপ bangladesh এ যেটা চলে সেটা হলো এইচপি, একদম মানে হ্যাঁ, এটা এটার বিশেষ করে জি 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 প্রত্যেকটা ঘরে ঘরে এখন মাশাআল্লাহ আছে বললেই চলে।
এইচপি একদম মুড়ির মতো বিক্রি হচ্ছে, মানে প্রত্যেকটা ঘরে ঘরেই।
তো এইচপি ব্র্যান্ড, কিছু মডেলের নামই বলে দেই স্পেসিফিকলি, যেরকম অনেকে এটা জানেন বিজনেস সিরিজ, অনেক ভালো laptops, eight four zero G one থেকে শুরু করে G one, G two, G three, G four, G five, G six.
হ্যাঁ
তো এইগুলা নিয়ে এই ব্যাটারিগুলো আমরা অনেক বেশি রিপেয়ার করে থাকি।
আচ্ছা,
তারপরের স্টেপেই আসবে ডেল। ডেলের ব্যাটারিগুলো মাশাআল্লাহ অনেক রিপেয়ার হয়, এগুলো আমরা রিপেয়ার করে থাকি। এবং খালি রিপেয়ারই না, কিন্তু রিপেয়ারের সঙ্গে কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টিও দিয়ে থাকি।
জি
আচ্ছা, খালি তাই না, এটার সঙ্গে আরেকটা যেটা অ্যাড করব বা আমরা করে থাকি সেটা হলো কাস্টমাইজ। কাস্টমাইজ অনেকেই বলে কি যে আমার দুই ঘন্টা ব্যাকআপে হবে না, তাহলে কত ঘন্টা লাগবে? সে বলবে তিন ঘন্টা লাগবে। অনেকে বলে না তিন ঘন্টা লাগবে, চার ঘন্টা লাগবে, ফাইন। তো সেক্ষেত্রে আমরা কাস্টমাইজও করে থাকি, যে যতটুকুন অ্যাম্পিয়ারে কাজ করতে চায় আমরা সেইভাবে কাস্টমাইজ করে তাদের কাছে দেওয়ার চেষ্টা করি।
জি আচ্ছা, that's mean হচ্ছে আপনারা মার্কেটে যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরই ব্যাটারি সার্ভিসিং করছেন। এইচপি, ডেল, লেনোভো, ফুজিসু, সোয়ো, যত ব্র্যান্ড আছে এক কথায় সব ব্র্যান্ডেরই।
জি হ্যাঁ, দেখেন সব ব্র্যান্ডই আমরা করি, বিশেষ করে এইচপি, ডেল, লেনোভো এগুলা সবচেয়ে বেশি, যেহেতু আমাদের দেশে বেশি, আমাদের কাজও বেশি।
জি জি
তাছাড়াও আরেকটা কথা না বললেই নয়, এর অনেক ল্যাপটপের ব্র্যান্ড আছে যেগুলো চাইনিজ ব্র্যান্ড bangladesh এ এসছে, যেগুলা বিপদে পড়ে আছে, এক মানে বলতে পারেন এক পর্যায়ে বিপদে। কারণ কি, একটা ল্যাপটপ কিনেছে, কেনার পরে এই ল্যাপটপের ব্যাটারিটা পায় না, এটার অনেক কিছুই পাওয়া যায় না।
মানে হ্যাঁ, জি
তো বিশেষ করে ব্যাটারিটা যখন শেষ হয়ে যায়, ফর এক্সাম্পল একটা এক্সটার্নাল কিবোর্ড নষ্ট কিবোর্ড নষ্ট হয়ে গেছে, কিবোর্ড ঠিক করে নিল, বা একটা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাচ্ছে, কিন্তু ব্যাটারি সে এক্সটার্নাল কীভাবে ইউজ করবে?
জি রাইট,
ব্যাটারির জন্য অনেক সে দুশ্চিন্তা পড়ে থাকে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের কাছে অনেকগুলা নন ব্র্যান্ড যেগুলা, এই ব্র্যান্ডের ব্যাটারিগুলোরও কাজ করে থাকি।
জি। সো আপনারা কিন্তু সব ব্র্যান্ডেরই ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং করতে পারবেন। এসার হোক, অ্যাসুস হোক, লেনোভো হোক, ডেল হোক, অ্যাপেল হোক, এমএসআই হোক, স্যামসাং, মাইক্রোসফট, রেজার, যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারিগুলো কিন্তু এখান থেকে সার্ভিসিং করতে পারবেন।
জি জি জি
আমি যদি একটু বলি, আপনারা এখানে তো যারা টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার তারা তো এখানে কাজ করছেন।
জি জি
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার ভাইয়েরা কিন্তু কাজ করছেন। যদি একটু বলতেন এই মুহূর্তে কে কোন কাজ করছে বা কে কোন ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারি নিয়ে কাজ করছেন।
এটা এখন আমাদের ইঞ্জিনিয়ার যে কাজ করছে সেটা হলো সারফেস, মাইক্রোসফট সারফেস।
জি
তো এই ব্যাটারিটা আমরা আমাদের কাছে কমপ্লেন আসছে যে ব্যাটারি চার্জ থাকে না, ব্যাকআপ থাকে না।
আচ্ছা, জি
সেক্ষেত্রে আমরা দেখেন আমরা এই এই সেলগুলো খুলে ফেলবো, খুলে ফেলে আমাদের যে সেলগুলো আছে এই সেলগুলো আমরা দিয়ে কাজ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি আচ্ছা, ওকে।
এক্ষেত্রে দেখা যাবে যে আগের পর্যায়ে চলে আসবে।
সো যারা হচ্ছে মাইক্রোসফট সারফেস ইউজার, অনেকেই কিন্তু চিন্তা করেন যে সারফেসের মনে হয় ব্যাটারি আর ব্যাকআপ ভালো পাওয়া যাবে না, এখন কি করব, দুশ্চিন্তায় থাকেন, এত দামি একটা ল্যাপটপ।
হ্যাঁ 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 জি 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 জি
সো সারফেস ইউজাররা কিন্তু ব্যাটারি সলিউশনে আসলে আপনি ব্যাটারিটা সার্ভিস করতে পারবেন। আচ্ছা, এই যে সারফেসের কথা বলেন, এটার জন্য খরচ কেমন পড়বে ভাই?
জি ইনশাআল্লাহ।
That's good question, যেটা কাস্টমারের ভিতরে আসতো। আপনি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যাটারি রিপেয়ার করতে গেলে যে খরচটা আসে এটা ডিপেন্ড করবে হলো ওর সেলের উপরে, ওর অ্যাম্পিয়ারের উপরে।
জি,
যেরকম এই ব্যাটারিটা আমাদের অ্যাপ্রক্সিমেটলি, এটার দাম কিন্তু অনেক, সিক্স থাউজেন্ড প্লাস, নতুন কিনতে গেলে সিক্স থাউজেন্ড প্লাস টাকা লাগবে।
মানে নতুন কিনতে গেলে। আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এখানে করে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
জি
আচ্ছা, এই যে নতুন বাজার থেকে কিনবো এবং আপনার কাছ থেকে যদি সার্ভিসিং করি, সেক্ষেত্রে দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কেমন হবে ভাই?
হ্যাঁ, নতুন আর আমাদের সার্ভিসিং এর ভিতরে পার্থক্যটা হবে ব্যাকআপ, ভালো ব্যাকআপ দিবে।
হ্যাঁ,
একটা নতুন ব্যাটারি যদি তিন ঘন্টা ব্যাকআপ দেয়, আমারটাও তিন ঘন্টায় ব্যাকআপ দিবে।
জি,
এখন পার্থক্য থেকে তাহলে তফাৎটা কি হবে? তফাৎটা হলো, ডিফারেন্সটা হলো আমরা এখানে আগের মতো করে মরকটা করতে পারি না, লেভেলটা বসাতে পারি না।
আচ্ছা
আমরা কি করি, আমাদের মতো লেভেল একটা ব্ল্যাক শিট দিয়ে সুন্দর করে এটাকে র্যাপিং করে দিই,
আচ্ছা
আর ওতে কোনো ইফেক্ট হয় না। তাতে যে কোনো ইফেক্ট হবে যে বসে না, না বসলে সেটা আমরা দেখি, এমন হতে পারে যে কোনো ঝামেলা থাকলে সেগুলো আমরা দেখবো, কিন্তু আশা করি এরকম কোনো কিছু হয় না। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সুন্দর করে এটা করে দিতে পারি।
আচ্ছা, যেখানে ছয় হাজার টাকা দিয়ে আপনি একটা ব্যাটারি কিনবেন, সেই ব্যাটারিটাই আপনি পাচ্ছেন এখানে আঠারোশো টাকায়, ফর এক্সাম্পল।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা যে এই সার্ভিসিংটা করে দিলেন, ল্যাপটপটা ওকে করে দিয়ে দিলেন, তো এরপরে আফটার সেল সার্ভিস এটা থাকছে কেমন, মানে গ্যারান্টি থাকছে কিনা অ্যাকচুয়ালি?
ভেরি গুড কোশ্চেন। জি, আমি বলতে চাচ্ছি যে এইটার অবশ্যই একটা মানুষ যখন সেটা যদিও ছয় হাজার টাকার জিনিস আঠারোশো টাকা পাচ্ছে, তার মানে এই না যে সে নিয়ে শাটার গ্যারান্টি নিয়ে চলে যাবে, আমি আর কিছু বলতে পারবো না, না, not like that's.
হ্যাঁ,
সে অবশ্যই আমাদের কাছে তাদেরকে আমরা যে স্লিপটা দিব, ওয়ারেন্টি কার্ড থাকবে। হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড বলতে সে মেমো নিয়ে যাবে, ক্যাশ মেমোটা, ওখানে লেখা থাকবে যে থ্রি মান্থ, সিক্স মান্থ, কতটুকু সে পাচ্ছে, ওয়ান মান্থ, সেটা ডিপেন্ড করবে কাস্টমারের উপরে, সে কাস্টমার কোন সার্ভিসটা নিয়েছে।
জি, আচ্ছা, ওকে। সো আপনারা কিন্তু ব্যাটারি নিলে ব্যাটারি সলিউশন থেকে একটা গ্যারান্টি পাচ্ছেন। আচ্ছা, আমরা এই পাশে আসি, এখানে আরেক বড় ভাই দেখতে পাচ্ছি একটা কাজ করতেছে, উনি কি কাজ করছেন এই মুহূর্তে?
নিঃসন্দেহে উনি কাজ করছেন, যে কাজগুলো হয়েছে সেগুলার সেগুলার প্যাকিং চলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই প্যাকিংগুলো, এই যে ব্ল্যাক শিটগুলো আছে, ব্ল্যাক শিটগুলো, এগুলো ডেল, হ্যাঁ, ব্ল্যাক শিট দিয়ে সুন্দর করে র্যাপ করে দিচ্ছে।
এটা কি ডেলের? আচ্ছা আচ্ছা, সো এখানে প্যাকেজিং এর কাজটা চলতেছে।
জি জি প্লিজ।
আমরা ওপাশে যাই, ওপাশে দেখতে পাচ্ছি আরেক বড় ভাই কাজ করতেছে, এখানে কি কাজ চলতেছে?
এখানে যে ব্যাটারিটা মাত্র দিয়েছে সেগুলার কাজ চলতেছে, এগুলা ভোল্টেজ চেক হয়েছে, হ্যাঁ, তারপরে কি যেন বলে ওটার অ্যাম্পিয়ার চেক হয়েছে, এখন ফাইনাল পর্যায়ে আছে, সে কাজ করে অন্য সেক্টরে দিবে র্যাপিং করার জন্য।
আচ্ছা, আরেকটা কোশ্চিন আমার ভাই, সেটা হচ্ছে ব্যাটারি খুব সেন্সিটিভ একটা জিনিস।
জি
ব্যাটারির কারণে আমরা বিগত দিনে দেখছি অনেক জায়গায় আগুন লাগছে, তো অনেক ধরনের অকারেন্স হয়েছে।
জি জি
তো আপনার ব্যাটারিগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সেফ?
আচ্ছা, ফাইন, ভেরি গুড কোশ্চেন। আসলে ব্যাটারি এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ করে কাজ করা যাবে না। কেন যাবে না আমি আপনাকে বলি।
জি
হান্ড্রেড পার্সেন্ট সেফ কোম্পানিও না, কোনো কোম্পানিই না।
হ্যাঁ,
তবে সেফ জোনের থেকে কাজ করাটা সতর্কতা, সেফটি, সেফটির জন্য যেরকম আমরা ওখানে ফায়ার ইয়ে রেখেছি, এক্সটিংগুইশার রেখেছি, বিভিন্ন কিছু রেখেছি।
জি
আর আমাদের এই জোনটা ছাড়াও আমাদের অন্য জোন আছে যেখান থেকে যেগুলো যেগুলো ফুলে যায়, যেগুলো রিস্কি, সেগুলোকে আমরা সেফ জোনে নিয়ে যেয়ে কাজ করি।
হ্যাঁ ভাই, আমাদের দেশে যেহেতু এইচপি, ডেল, লেনোভো ইউজারটাই বেশি, কিছু কমন মডেল আছে, ওগুলোর যদি একটু কস্টিংটা আপনি বলে দিতেন ভাইয়া।
আচ্ছা, that's good question. আসলে প্রাইস নিয়ে অনেকেই কনফিউজও থাকবে।
হ্যাঁ,
ফর এক্সাম্পল এই ব্যাটারিটা অনেক popular, H T zero three X L. হ্যাঁ, তো হ্যাঁ
আর এবার কি যেটা হয়, সবার কিন্তু এই ব্যাটারিগুলো ফুলে যায়, যেমন আমার হাতে যে ব্যাটারিটা আছে এটা কিন্তু ফুলে গেছে।
ফুলে গেছে বলতে দেখেন থিকনেসটা কত মোটা হয়েছে, কত মোটা, মানে অ্যাপ্রক্সিমেটলি এতটুকুন মোটা।
হ্যাঁ জি রাইট,
কিন্তু এইটা রিপেয়ার করার পরে আসবে এতটুকুন, এই স্লিম, এরকম আসবে, এরকম আসবে।
হ্যাঁ জি,
তো এইটা এইটা এটা এটার এটা রিপেয়ার কস্ট আসবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা এটা এই অরিজিনাল এটা একটা ব্যাটারি কিনতে গেলে কিন্তু তার পঁয়ত্রিশশো টাকা লাগবে, কোনোটা চার হাজার টাকা লাগবে। হ্যাঁ, তো অ্যাপ্রক্সিমেটলি থ্রি থাউজেন্ডের নিচে নয়।
আচ্ছা রাইট,
তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে উনি পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা মানে বলতে গেলে আপনি ফোরটি পার্সেন্ট টাকায় কিন্তু একটা ব্যাটারি আপনি নিতে পারতেছেন,
জি জি জি, আবার ওয়ারেন্টি গ্যারান্টিও আছে।
ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো এইচপি দেখলাম, ডেলের মধ্যে কি কি আছে ভাই?
ডেলের মধ্যে যেরকম আছে আমাদের কাছে এই যে এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা Y R D D six, এটা অনেক পপুলার।
আচ্ছা হ্যাঁ
যেরকম আপনাকে ওই এইচ টি জিরো থ্রি দেখলাম দেখালাম, তো তদ্রূপ এই ব্যাটারিটাও ডেলের প্রায় চল্লিশটা মডেল লাগে।
আচ্ছা
হ্যাঁ, তো এইটাও আমরা ইয়ে করে দিই, সেম কস্ট আসবে, সেম একদম সেম টু সেম কস্ট আসবে।
জি
এটারও ব্যাটারির price approximately three thousand plus.
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি নিতে পারতেছেন অনলি বারোশো টাকায়।
অনলি বারোশো টাকায়।
জি
সো যারা টাকা সেভ করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সবচেয়ে বেশি মানে প্রফিটেবল একটা ভিডিও।
<laughs> জি মাশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার হাতে এটা কি মডেল?
ও আচ্ছা, এইটা এই এই ব্যাটারিটাও ওই যে জি সিক্স এইচপির, হ্যাঁ এইচপির এই ব্যাটারিগুলো আমরা রিপেয়ার করেছি।
এইচপি। হ্যাঁ
হ্যাঁ, করার পরে এটা এই এই শেপগুলো আসছে। হ্যাঁ, এই শেপগুলোর জন্যে আমরা এক্সট্রা একটা charge ধরি।
আচ্ছা
আর যারা বলে যে না আমাদের এক্সট্রা ইয়ে দর কি যেন বলে লেভেলের দরকার নাই, সেক্ষেত্রে আমরা ব্ল্যাক শিট দিয়ে র্যাপ করে দিই।
জি জি আচ্ছা ওকে।
এছাড়াও আমাদের কাছে নতুন কিছু ব্যাটারি রয়েছে।
আচ্ছা, আমরা পিছনে যদি একটু দেখি ভাই, হ্যাঁ আপনার পিছনে তো অনেক ব্যাটারি, এই যে এগুলো তো পুরাতন ল্যাপটপগুলোর ব্যাটারি এরকম হয়, এই যে লম্বা হয়, এইগুলোর সার্ভিসিং তো করা যায় নাকি ভাইয়া?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মানে এই ধরনের সব ব্যাটারিগুলো তো সার্ভিসিং করা যায়।
সার্ভিসিং করা যায়।
আচ্ছা, এই যে দেখেন, সো এগুলো হচ্ছে বিশেষ করে আগে লেনোভোর ব্যাটারিগুলো এরকম ছিল।
লেনোভো, এইচপি, ডেল সবগুলোতে আগের মডেলগুলো এরকম ছিল।
হ্যাঁ, মানে আগের মডেলগুলো যাদের বাসায় দেখা যায় অনেক পুরাতন ল্যাপটপ আছে, তারা কিন্তু চাইলে কিন্তু এখানে এসে ব্যাটারিগুলো কিন্তু সার্ভিসিং বা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা যদি এখানে দেখি, এই যে দেখেন লেনোভোর কিন্তু অনেক মডেল আছে। তারপরে এই যে লেনোভোর এই যে এই ব্যাটারিগুলা, তো এই ধরনের যাদের ব্যাটারি ল্যাপটপের, তারা কিন্তু আপনারা এখান থেকে সার্ভিসিং করতে পারবেন। আমরা যদি এই পাশটা দেখাই, এখানেও দেখেন অ্যাসুসের, মানে অ্যাসুস নিয়ে আমরা একটু কথা কম বলছি।
জি হ্যাঁ, আসুস নিয়ে কথা কম বলছি।
সো অ্যাসুসের কিন্তু এখানে অ্যাসুসের ব্যাটারিগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই আসুস নিয়ে যদি বলতে চাই আমরা মোটামুটি অনেক আসুসের ব্যাটারি আছে,
হ্যাঁ, এই পাশটা দেখেন আর অনেক ব্যাটারি আছে দেখেন।
এবং আসুসের এই ব্যাটারিগুলো সবচেয়ে বেশি চলে আমাদের কাছে।
হ্যাঁ জি,
যেরকম আমি আপনাকে যদি দেখাতে চাই, আসুসের এই ব্যাটারিগুলো খুব খুব চলে, খুব চলে। কেন বলতেছি যে এই ব্যাটারিগুলো অনেক বেশি, এগুলো অনেক বেশি, অনেক বেশি এইগুলা।
হ্যাঁ, এগুলো অনেক বেশি, রাইট। হ্যাঁ
তো এইগুলো আমরা অ্যাপ্রক্সিমেটলি আপনাদের সেম কস্টের ভিতরে করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই ম্যাকবুক নিয়ে একটু কথা বলতে চাই ভাই, ম্যাকবুকে আসলে আপনারা কেমন সাপোর্ট দিতে পারছেন?
আচ্ছা, ম্যাকবুকের সাপোর্টটা বলতে আলহামদুলিল্লাহ ম্যাকবুকের সাপোর্টও দিচ্ছি, ম্যাকবুকের সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের দেখেন এত সময় একটা কথা বলেছি যেটার কিছু গোমর রয়ে গেছে, তো গোমরটা ফাঁস করতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেমন ব্যাটারি রিপেয়ার করছি, এখানে দেখতেছেন, আচ্ছা ব্যাটারি সেল চেঞ্জ করে দিচ্ছি, এটা এটা না, কিন্তু আমাদের কম্পিউটারাইজ সিস্টেম আছে যেখানে একটা ব্যাটারি আসবে, হ্যাঁ, আসার পরে ওই ব্যাটারিটা আমরা কম্পিউটারে লাগাবো, আমাদের ল্যাবে যাবে, ওটা রিপোর্ট আসবে, রিপোর্ট আসার পরে আমরা দেখব রিপোর্টেশন অনুযায়ী কোনটার কি কাজ করতে হবে সেই অনুযায়ী কাজটা করে থাকি।
আচ্ছা
তদ্রূপ একটা ম্যাকের যখন ব্যাটারি নিঃসন্দেহে আমাদের কাছে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে আমাকে তাদেরকে বলতে পারবো আমরা যে এটার কি ধরনের সমস্যা, এটা পারবো, কত পার্সেন্ট পারবো এবং কবে হবে।
আচ্ছা, মানে ব্যাটারিটা আপনারা প্রথমে ডায়াগনোসিস করবেন, দেন হচ্ছে আপনার রেজাল্টটা জানাবেন।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, ব্যাটারিগুলোকে কি এখানে আপনারা কম্পিউটারাইজ করেন?
জি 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 হ্যাঁ, এই এইগুলো আমাদের কম্পিউটারাইজ সিস্টেম, যেখানে ব্যাটারিগুলা লাস্ট মোমেন্টে এসে সফটওয়্যারে চেক করা হয় যে ব্যাটারিটার হেলথ কত, এর অ্যাম্পিয়ার কত, এটা কিভাবে কাজ করছে, আসলে কতদিন চলবে, মানে অনেক কিছু এখানে গেজ করা যায়।
জি হ্যাঁ জি আচ্ছা, এখানে এখানে টেস্ট করার পরেই আপনারা কাস্টমারের কাছে ডেলিভারি দেন।
কাস্টমার কাছে ডেলিভারি দেয়। জি জি,
ভাইয়া আপনারা তো ব্যাটারি সার্ভিসিং করেন, এটা আমরা দর্শকদেরকে জানিয়ে দিলাম। অনেকে নতুন ব্যাটারি নিতে চায়, তাদের জন্য আপনাদের কি সার্ভিস রয়েছে?
Very good. তো সেক্ষেত্রে আমরা কাস্টমারের জন্য বা আমাদের কাছ থেকে যারা নতুন ব্যাটারি নিতে চায়, অনেকেই বলে যে না আমি কাজ করব না, তারা আমাদের কাছ থেকে নতুন ব্যাটারি নিতে পারবে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ নিতে পারবে, থ্রি ইয়ার্স ব্যাকআপ নিতে পারবে।
জি
প্রাইসটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। দেখেন এখন প্রাইস কেন বলতেছি না, প্রাইস প্রত্যেকটা মুহূর্তে কমে, প্রাইস আসলে বাড়ে কম।
জি, আপ অ্যান্ড ডাউন হয়,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমরা যেহেতু এখানে এখানে কাজটা করে থাকি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করব যেন তাদেরকে ভালো প্রাইস দিয়ে সহযোগিতা করতে পারি।
রাইট। সো আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক না ব্র্যান্ড নিউ ব্যাটারি আছে, যারা ব্র্যান্ড নিউ ব্যাটারি নেবেন তাদেরকে কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভাই আরেকটা কথা জানার ছিল, এতক্ষণ তো আমরা রিটেল যারা কাস্টমার আছে তাদের জন্য কথা বললাম, যারা হোলসেলার, যারা ল্যাপটপ বিজনেস করে, বিশেষ করে যারা ইউজ ল্যাপটপ বিজনেস করে, তাদের অনেক সময় ব্যাটারি চেঞ্জ করতে হয়, তাদের জন্য আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন?
জি, যারা হোলসেল ব্যবসা করে এরকম আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছু লোক ইতিমধ্যে আসা শুরু করেছে।
জি
অনেক ব্যাটারি নিয়ে তারা বিপদে পড়ে থাকে যে ব্যাটারিগুলো কাজ করতে পারে না, রিপেয়ার করতে পারে না, ওয়ারেন্টি ক্লেম করতে পারে না।
জি
সেক্ষেত্রে আমাদের কাছে আসলে সেগুলো আমরা সেম আগের পর্যায়ে নিয়ে গিয়ে দিতে পারি।
ভাই, অনেকে দেখা যায় ঢাকায় আসতে পারছেন না বিভিন্ন কারণে, কেউ যদি ব্যাটারিটা কুরিয়ারে পাঠিয়ে দেয় সেক্ষেত্রে কি আপনারা ব্যাটারিটা সার্ভিস করে আবার এগেন পাঠিয়ে দিতে পারবেন?
That's good question. হ্যাঁ, এটা অনেকেই ঢাকার বাইরে থেকে দেখবে, আমি বুঝতে পারছি।
জি
সেক্ষেত্রে অবশ্যই তারা আমাদের সাথে প্রথম যোগাযোগ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা তার ল্যাপটপের মডেলস দিয়ে সহযোগিতা করবে। আমরা দেখে তাদেরকে বলে দিব যে এটা খুলে আমাদের কাছে যদি পাঠিয়ে দিতে পারে তাহলে অবশ্যই সেটা করে আমরা আবার কোরিয়ার রিটার্ন করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো ভাইয়া, আপনার সার্ভিস সেন্টারে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে বলে দিবেন।
আমাদের সার্ভিস সেন্টারে আসার location New Elephant Road, Multiplan সেন্টারের পাশে সুবাস্তু ICT ভবন এর পাশে নিরিবিলি রেস্টুরেন্টের দোতলাতে।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটা মুভ করি। সেটা হচ্ছে এই যে আমরা রোডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Elephant Road, New Elephant Road. আর এর পাশে একটা মার্কেট আছে সুবাস্তু ICT ভবন। এই মার্কেটের সাথে কিন্তু আপনি একটু সাইনবোর্ড দেখতে পারবেন, সেটা হচ্ছে ব্যাটারি সলিউশন। আর এখানে আসলে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপের ব্যাটারিটা সার্ভিসিং করে নিতে পারবেন এবং সেই সাথে একটা ভালো গ্যারান্টি পেয়ে যাবেন। আশা করি আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন, আমি বলবো ব্যাটারির যে কোনো সমস্যার সমাধান করতে একদম চোখ বন্ধ করে আসবেন ব্যাটারি সলিউশনে। ভাই, সর্বশেষে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, সেটা তো আগেই বলেছেন, যদিও বিশ্বাস করাতে কষ্ট হবে, বিশ্বাস করানোর জন্যেই আমি আপনাদের সামনে মুখ খুললাম।
জি জি
ইনশাআল্লাহ আসেন, এক কথা, আসলে কোনো না কোনো সমাধান ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
রাইট, ধন্যবাদ। নতুন নতুন ভিডিও এবং